যে আমরা গাছ থেকে কিভাবে আম নামানো হয় দেখুন, যে গাছে একজন উঠে এই যে ঝুড়িতে করে আমগুলো নামানো হচ্ছে।
এটা দিছি তো। এ মধু দড়িয়া শুরু দে তো।
এই পাশে হচ্ছে যে দড়ি টাঙানো আছে, আর ওই পাশে একটা ডালের সাহায্যে এইভাবে আম নামানো হয়। যে এখানে আমার বন্ধু এখন আম ধরার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই যে চলে আসছে হাতে, এই যে এক ঝুড়ি আম, একদম ফ্রেশ তরতাজা আম গাছ থেকে নামানো হলো। এই যে একেবারে তরতাজা আম এগুলো। আমগুলো এখন আমি একটু দেখাই আপনাদের। এইমাত্রই গাছ থেকে পাড়া হলো আমগুলো, এই যে কতটা ফ্রেশ।
এইগুলো গুটি আম বলে, আটি,
এটা হচ্ছে যে আটির আম,
আটি বা গুটি।
আটি বা গুটি যে যেমন ভাবে ডাকেন সেভাবেই কিন্তু এটা করা হয়েছে। কিন্তু আমগুলো কিন্তু একেবারে পরিপক্ক হয়ে গেছে এবং সরকারের অনুমতি পাওয়া গেছে, এই কারণে হচ্ছে যে বাজারজাত করা হচ্ছে। এখন বন্ধু তুমি কিছু বলো এই আম সম্পর্কে।
এই আম, এই গাছ আমার আজকে থেকে, গতকালকে থেকে বাজারে অনুমতি দিয়েছে সরকার আমাদের কোটচাঁদপুরে, এবং আজকে থেকে আমি গোবিন্দ আম ভাঙছি এবং আটির গুটি আম ভাঙছি আর তিলে।
এই যে গাছ, এখন আমাদের
এটা আমার নিজস্ব আড়ত আছে, এই নিজস্ব আড়তে নিয়ে যে দাম দাম করে বিক্রি হবে।
এখন আপনারা যদি পাইকারি নিতে চান অথবা খুচরা নিতে চান কিন্তু আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করলেও হবে। আপনাদের হচ্ছে পরিচয় করিয়ে দেব।
এই যে গোবিন্দ আছে এখানে,
হচ্ছে যে, আর এই যে দেখেন এগুলো হচ্ছে যে গোবিন্দভোগ আম।
এই যে গোবিন্দ
এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় আম। এই আমগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং প্রচুর এই আমগুলো আছে, আমাদের প্রচুর পাড়া হয়েছে। আমাদের আজকে এই দুইটা আমই পাড়া হচ্ছে, এই গোবিন্দভোগ, গুটি আর তিলেবুমবাই আমাদের আড়তে আছে।
আমাদের আড়তে আছে এখনো।
চলুন, আর ইয়ে আল্লাহ
কি হলো,
কি হলো এটা
কি হলো?
দেখুন, কত রকমের একটা বেশ ক্ষতি হয়ে গেল। আমগুলো পড়ে পড়ে গেছে, কিছু কিছু এই যে ছড়ে ছিটে গেছে,
ঘুড়ি বেজে গিয়েছে।
ঝুড়ি গাছে বেঁধে গেছে। এই যে গাছে থেকে পাটটি দিয়ে কিন্তু ঝুড়ি গাছে বেঁধে আমগুলো সব ছড়িয়ে ছিটে পড়ে গেল। এই যে আমাদের কোটচাঁদপুর থানা, হ্যাঁ এটা হচ্ছে যে কোটচাঁদপুর থানার পাশেই কিন্তু এখানে একটা আম বাজারও আছে। আর এখানে এই যে একের পর এক বন্ধু কিন্তু নামিয়ে চলেছে যে আমগুলো।
এখন আপনাদের প্রয়োজন মতো, চাহিদা মতো আপনারা 10 কেজি 20 কেজি অর্ডার করতে পারবেন। এই যে গুটি আমগুলো আপনারা নিতে পারবেন এবং গোবিন্দভোগও নিতে পারবেন।
জোয়ার দড়ি খুলে নেব,
এটা আমাদের এক গাছের আম বাড়ার দৃশ্য দেখানো হচ্ছে যে কিভাবে আমরা হচ্ছে যে আমগুলো পেড়ে থাকি বড় বড় গাছ থেকে, এবং আড়তে পরবর্তীতে আমাদের আড়তে আম চলে গেলে পরবর্তী ভাগগুলো আপনাদের দেখাবো।
পরবর্তীতে দেখা হবে।
এইগুলো সব হচ্ছে তিলেবুমবাই আম। খুব দারুণ কিন্তু আমগুলো, একেবারে বেশ বড় বড় সাইজের আম এবং একটু লালচে লালচে হয়ে গেছে, আমাদের পাড়া হয়েছে। এইগুলো তিলেবুমবাই, সবগুলো তিলেবুমবাই। দেখতেই পাচ্ছেন যে তিলে বোম্বাইয়ের গায়ে তিল তিল একটা ভাব থাকে, ছোট ছোট কালো কালো একটা ভাব থাকে। এগুলো আজকে পাড়া হলো বিক্রয়ের জন্য। আর এগুলো হচ্ছে যে পাড়া হয়েছে, এগুলো হচ্ছে গোপালভোগ আম।